নরহি ক্লাব উদ্যান রামনগর গোষ্ঠীদেবের পূজা অর্চনা ও বস্ত্র বিতরণ অন্নমহোৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিতাই সার, সভাপতি রামনগর এক পঞ্চায়েত সমিতি, সদস্য রামনগর এক পঞ্চায়েত সমিতি দীপক সার, শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক। দীপক সার বলেন, মানুষের মেলবন্ধন করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, যুব সমাজকে আরও এগিয়ে যেতে হবে আর সামাজিক কাজকর্মের মধ্যে আসতে হবে। কৌশিক বারিক বলেন, নরহি উদ্যান ক্লাব বিভিন্নভাবে প্রতিযোগিতা অনুষ্ঠিত আয়োজন করলে এই মহতি উদ্যোগ আর যাতে এগিয়ে নিয়ে যেতে হবে। নিতাই সার বলেন, এই ক্লাব সারা বছর মানুষের পাশে থাকেন এবং বিভিন্ন খেলাধুলা সামাজিক কাজকর্মের মধ্যে থাকে।
সার্বজনীন শ্রী শ্রী গোষ্ঠদেবের পূজা অর্চনা তৎসহ হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব দু হাজার চব্বিশ আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং নহরিয়া সংসদের যিনি সদস্য তালগাছাড়ি এক গ্রাম পঞ্চায়েতের সদস্য সম্মানীয় গণপতি শীল মহোদয় এবং এই সংস্থার সম্পাদক, সভাপতি, কর্মকর্তা এবং এলাকাবাসী প্রত্যেকে আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান করেন এবং এবছর এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে যে এলাকাবাসীর মধ্যে একটা সাড়া পড়েছে। অন্নদান মহতি দান, অন্নদান একটি পুণ্যদান। এই অন্নদানকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ এখানে উপস্থিত হবেন। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই মহাপ্রসাদ গ্রহণ অনুষ্ঠানে আপনারা সবাই সামিল হন এবং মহাপ্রসাদ গ্রহণ করুন। এবং অন্নদানের সঙ্গে সঙ্গে তারা বস্ত্র বিতরণের অনুষ্ঠান রেখেছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছেন, ড্যান্স ট্রুপের প্রোগ্রামও রেখেছেন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানও রেখেছেন। এবং এই অন্নদানের মধ্য দিয়ে আমাদের সমাজে কুসংস্কার দূর হয় এবং শক্তির আবির্ভাব ঘটে মহাপ্রভুর আগমনকে ঘিরে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা সবাই সহযোগিতা এবং আশীর্বাদ করুন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আমি এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা নহরিয়া ক্লাব উদ্যানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এই ক্লাব বড় হোক, আরও বেশি করে মানুষের কল্যাণে কাজে ব্রতী হোক।
এখানে সম্পাদক থেকে শুরু করে অন্যান্য যে সকল কর্মকর্তা রয়েছে, উনাদের চিন্তা ভাবনায় উনাদের মস্তিষ্ক প্রসূত যে ক্লাবের নামকরণটা করেছে উদ্যান। উদ্যান কথাটার অর্থ হচ্ছে বাগান কিংবা বাগিচা কিংবা উপবন আমরা বলে থাকি। তাই ক্লাব উদ্যান আগামী দিনে বৃক্ষরোপণের মধ্য দিয়ে, বৃক্ষদান করে বৃক্ষরোপণের মধ্য দিয়ে সমাজটাকে একটা ভালো জায়গায়, ভালো পরিবেশ যাতে তৈরি করতে পারে আমাদের সমাজে, তার জন্য ক্লাব উদ্যান বদ্ধপরিকর। যেহেতু বর্তমানে বিশ্বায়নের যুগে, কলকারখানার যুগে বর্তমান যে সামাজিক অস্থিরতা তৈরি হয়েছে, যেখানে আমাদের অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে, সেই অক্সিজেনের ঘাটতি মেটাতে গেলে আমাদেরকে বৃক্ষরোপণটা করতে হবে। যেহেতু নামকরণ হচ্ছে উদ্যান, সেই উদ্যানের কর্মকর্তাগণ যিনারা আছেন ওনারা আগামী প্রজন্মের কাছে, আগামী মানব সম্পদের কাছে যাতে একটা উন্মুক্ত পরিবেশ উপহার দিতে পারেন, তার জন্য আগামী দিনে ওনারা বৃক্ষরোপণ করবেন এবং মানুষের হাতে হাতে একটি করে চারা গাছ তুলে দেবেন।
নহরিয়া ক্লাব উদ্যান তাদের আয়োজিত শ্রী শ্রী গোষ্ঠদেবের পূজা অর্চনার আয়োজন করেছেন সমাজের কল্যাণ সাধনের জন্য এবং হরিনাম সংকীর্তন তৎস অন্ন মহোৎসব এবং আজকে বস্ত্র উপহার দেওয়া শুরু করেছেন দুস্থ মানুষের কাছে। আমরা ক্লাব উদ্যানকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং এক তিন দিন ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানের মধ্যে কখনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কত কখনো খেলাধুলা এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে তারা ব্রতী হয়েছে। এই ক্লাব উদ্যান সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। অবহেলিত মানুষ, দুস্থ মানুষ, দরিদ্র মানুষ, সমাজের কল্যাণ সাধনের জন্য তারা কার্যকলাপ করে থাকেন। আগামী দিনেও মানুষের সঙ্গে থেকে, মানুষের সাথে থেকে ঐক্যবদ্ধভাবে মানুষের উন্নয়ন সাধনের প্রয়াস যাতে গঠন করে, সমাজকে আরও এগিয়ে নেওয়ার জন্য প্রেরণা যোগায় এবং দুস্থ অবহেলিত মানুষের পাশে দাঁড়ায় এবং দুর্গত মানুষের পাশে প্রতিনিয়ত দাঁড়ানোর জন্য তারা শপথ গ্রহণ করেছেন। আগামী দিনে এই ক্লাবের আরও শ্রীবৃদ্ধি কামনা করি এবং উন্নয়ন উন্নয়নের দিক দিয়ে এবং আর্থিক দিক দিয়ে বিভিন্ন দিক দিয়ে যাতে সমাজসেবামূলক কাজ করে, মানুষের সঙ্গে থাকে, মানুষকে প্রয়াস আরও উদ্দীপনা যোগায়, এই উদ্দেশ্য নিয়ে এরা পুজো অর্চনা শুরু করেছেন এবং ক্লাব উদ্যান আগামী দিনে একটা ভবিষ্যতের মানুষের কাছে মঙ্গল কামনার ব্রতী হয়েছেন। সমাজের কল্যাণ সাধনে তারা অগ্রণী ভূমিকা গ্রহণ করবে, এই বিশ্বাস ভরসা আমাদের রয়েছে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।